মাংসের খুব প্রচলন থাকে। তো আমাদের যে অর্গানাইজেশন নিয়ে গিয়েছিল তারা ওইখানে যে মিনিস্ট্রি থেকে আমাদের একটা দাওয়াত দেওয়া হয়েছিল, তো ন্যাচারালি আমরা সবাই গেছি।
এইমাত্র ভাইরাল হলো সাকিব, অপু এবং জয় একসঙ্গে একটি রেস্টুরেন্টে আছে। গোপনে অপু ও জয়কে নিয়ে রেস্টুরেন্টে শাকিব খান, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল
আমি বাবাদেরকেও ছোট করব না, কারণ প্রত্যেকটা নারীর সামনে এগিয়েই যায় প্রত্যেক পুরুষের জন্য।
মিডিয়ায় এখন রীতিমতো ঝড় চলছে। শাকিব খান, অপু বিশ্বাস আর জয়কে একসাথে দেখা গেছে ঢাকার একটি অভিজাত রেস্টুরেন্টে। এমনই এক ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে পড়েছে ফেসবুক আর ইউটিউবে। রাতে প্রায় 8:30 রাজধানীর এক জনপ্রিয় রেস্টুরেন্টে হঠাৎ করেই উপস্থিত শাকিব খান। পেছনের গাড়ি থেকে নামলেন অপু বিশ্বাস আর তাদের ছেলে জয়। তিনজনকেই হাসি মুখে টেবিলে বসে খেতেও দেখা গিয়েছে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়েছে ভক্তদের কাছে। ঘটনাটি ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় শুরু হয় তোলপাড়।
হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
আবার কি এক হচ্ছেন অপু বিশ্বাস এবং শাকিব খান? জয়ের জন্মদিন উপলক্ষে কি ছিল এই দেখা? এসব প্রশ্নে সরগরম পুরো মিডিয়া দুনিয়া। যাই হোক, বাবা মা আর ছেলেকে একসাথে দেখতে বেশ আনন্দই লাগছে। ভক্তদের মন্তব্যে ভালোবাসার ঝড়।
ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে। সো আমি গুড উইশেস, কংগ্রাচুলেশন এবং
জয় আর তাদের বাবা মাকে একসাথে দেখতে চায় সব সময়। কিন্তু অপুদের সাথে শেহজাদ অবশ্য উপস্থিত ছিলেন না, তবে সন্তান জয় রীতিমতো উপস্থিতি ছিলেন তাদের সাথে। তবে শাকিব খান বা অপু বিশ্বাস দুজনই কেউই এখনো প্রকাশ্যে কিছু বলেননি। তবে কাছের সূত্রে জানিয়েছে এই দেখা ছিল একান্ত পারিবারিক এবং জয়ের স্কুল লাইফ সম্পর্কে আলোচনা চলছিল। তবে তারা যেখানেই থাকুক নেটিজেনরা অনেক খুশি হয়েছে এটাতে। যদিও তাদের সম্পর্কের উত্থান পতনের গল্প সবাই জানে, কিন্তু আজকের এই মুহূর্ত সাকিব অপু জয়ের একান্ত উপস্থিত প্রমাণ। ভালোবাসার বদলাতে পারে, কিন্তু সম্পর্কের বন্ধন চিরস্থায়ী। শেষে শুধু একটাই কথা, পরিবার মানে একে অপরের পাশে থাকা, যত ঝড়ঝাপটা আসুক না কেন। অপু জয়কে নিয়ে এবার রেস্টুরেন্টে অনেক সুন্দর সুন্দরও খাবার খেয়েছেন তারা। অপু বিশ্বাস বেশ রীতিমতো খুশি হয়েছেন এবার সাকিবের প্রতি। বুবলিকে আমেরিকাতে অনেক সময় দেওয়ার কারণে অভিমান জমেছিল সাকিবের প্রতি। এবার অভিমানগুলো যেন গলতে শুরু করেছে। তবে সাকিব খানও যেন জাদু জানে, এবার স্ত্রীর মন গলিয়েই ফেলল ঢালিউড কিং।